চেকমেট পর্ব দুই, সারিকা হোসেন। দুটো শুকনো রুটি আর একটা ডিমের অমলেট সামনে নিয়ে বিষণ্ণ মুখে বসে আছে রূপকথা। এই খাবার সে খাবে না, কিন্তু সরফরাজের চোখের দিকে তাকিয়ে কিছু বলতেও পারছে না। এদিকে খিদের যন্ত্রণায় পেট ছিঁড়ে যায়। নিজের মা বাবা কাউকে কাছে না পেয়ে মাথা নিচু করে হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠল সে। মেয়েটির আকস্মিক কান্নায় ভ্যাবাচ্যাকা খেল সারফারাজ। ব্যতিব্যস্ত হয়ে ভরাট ফ্যাঁস ফ্যাঁস গলায় বলল, কাঁদছ কেন? একটু আগেই না খাবার খেতে চাইলে? মাথা তুলল না রূপকথা। ছোট ছোট হাত দিয়ে চোখের জল মুছে নিভু নিভু স্বরে বলল, এইসব আমি খাই না। রূপকথার মুখে এমন কথা শুনে মহা মুশকিলে পড়ল সারফারাজ। এই মেয়ের খাদ্য অভ্যাস সে জানে না, আর মেয়ের মানুষহীন এই বিশাল বাড়িতে এর চাইতে বেশি কিছু আয়োজন করাও সম্ভব নয়। তবুও রূপকথার কান্না থামাতে কোমল কণ্ঠে সারফারাজ শুধালো, কি খেতে পছন্দ করো তুমি? রূপকথা নিজেও খাবারের নাম জানে না। তার মা সকালবেলা উষ্ণ দুধের সাথে চকলেট চিপস মিশিয়ে খাওয়াতো তাকে, খুবই সুস্বাদু আর ইয়াম্মি। ওটাই প্রতিদিনের খাবার ছিল তার, নয়তো মুরগির মাংস দিয়ে সফট খিচুড়ি। সারফারাজকে মনের কথা বোঝাতে না পেরে আরও খানিকটা কাঁদল রূপকথা। মেয়েটির কান্না টিকতে না পেরে বেরিয়ে গেল সারফারাজ। ফিরল দীর্ঘ সময় পর, হাতে একটা বাটি নুডলস। ধোয়া ওঠা নুডলস রূপকথার সামনে রাখতেই কান্না থেমে গেল। ঝকঝকে দাঁত বের করে মুহূর্তে অসাময়িক হাসল। এরপর অল্প স্বল্প ফুঁ দিয়ে তা খাওয়ার মনোযোগ দিল। এদিকে সরফরাজ এর মাথায় হাজারো প্রশ্ন ঘুরছে। রূপকথাদের গাড়ি নিজের চোখে ভালো করে দেখেছে সে। গাড়ির ভঙ্গির দশা দেখেই সে বুঝতে পেরেছে কেউ ইচ্ছা করেই ধাক্কা দিয়েছে। কিন্তু মানুষটির শত্রুতা কী ছিল কী ছিল রূপকথার বাবার সাথে? আর এইটুকুনি মেয়েই তাকে কতটুকুনি তথ্য বা দিতে পারবে? তবুও নিজের কৌতূহল দমাতে না পেরে রয়ে সয়ে জিজ্ঞাসা করল, তোমার বাবা কোথায় চাকরি করতেন? বাবার কথা মনে পড়তে ঠোঁট টিপে নাকের পাতায় ফুলালো রূপকথা। বড় বড় গোল গোল চোখ দুটো ঝাপসা হয়ে হলো তার। তবুও মেয়েটি কাঁদল না। সরফরাজের প্রশ্নে কিছুক্ষণ কি যেন ভাবল, তারপর ভাঙা ভাঙা স্বরে রূপকথা বলল, বিশাল বড় জাহাজে। সরফরাজের ধারণাই ঠিক, ভদ্রলোক জাহাজের ক্যাপ্টেন, কিন্তু এভাবে কেন তাকে প্রাণ হারালো হারাতে হলো? তর্জনী আঙুল দিয়ে ভ্রু কুঁচকে সরফরাজ আবার জিজ্ঞেস করলো, তোমার বাবার নাম কি ছিল? এবার ঝটাপট উত্তর দিল রূপকথা। খাবার খেতে খেতে বলল, সায়েম রিয়াজি, ক্যাপ্টেন সায়েম রিয়াজি। আর কোনো প্রশ্ন করল না সারফারাজ। বাকি তথ্য সে নিজেই পোর্ট থেকে হাতিয়ে নেবে। তার আগে দেখতে হবে ক্যাপ্টেন এর নিখোঁজ হওয়ার ব্যাপারে কেউ কোনো সংবাদ প্রচার করে কিনা। রূপকথা খাওয়ার শেষে শেষ হতেই সারফারাজ জিজ্ঞেস করলো, বাড়িতে মা বাবা ছাড়া কে আছে তোমার? কেউ নেই। সরল উত্তর রূপকথার। তপ্ত শ্বাস ফেলল সারফারাজ। মেয়েটাকে এখানে সে রাখতে পারবে না। এইটুকু মেয়ে কার কাছে রেখেই বা সে নিজে কাজে যাবে? এই বাড়ির একজন মানুষকেও সে বিশ্বাস করে না। এরা কেউ মানুষ নয়, প্রত্যেকটা রক্ত খেকো পিশাচ। সুবহান গং ঠিকই বলেছেন, রাস্তার বিড়াল ও এখানে নিরাপদ নয়, যেখানে রূপকথা একটা বাচ্চা মেয়ে। মেয়েটার পানে কালো হাতের থাবা মেলাতে এক মুহূর্তও ভাববে না কেউ। চিন্তা ভাবনায় কোনো সুরাহা না করে করতে পেরে সারফারাজ সতর্ক বাণী ছুড়লেন, শোনো রূপকথা, এটা একটা রাক্ষস পরী। আমি না ফেরা পর্যন্ত এই ঘরের বাইরে পা ফেলবে না, ঠিক আছে? মাথা কাত করে সম্মতি জানিয়ে রূপকথা মিষ্টি হেসে শুধায়, তুমি কি রাক্ষস বধকারী রাজকুমার ফেরি টেলসের মতো? শুকনো হাসে সারফারাজ। কেন কোনো প্রত্যুত্তর করলো না। এরপর নিঃশব্দে উঠে যায়। যাবার আগে পুনরায় কড়া স্বরে আদেশ করে, আমি ব্যতীত কেউ এলে দরজা খুলবে না। এখানে কিন্তু হিংস্র রাক্ষসের বসবাস। দরজা খুলেই তোমাকে এসে খেয়ে নেবে, বুঝেছ কি বলছি? সারফারাজের কথায় ভীত হয়ে মাথা ঝাঁকায় রূপকথা। আর আর কোনো বাক্য ব্যয় করল না সারফারাজ। সারফারাজ বেরিয়ে যেতে নির্দেশ অনুযায়ী দরজা ছিটকিনি আটকে দেয় রূপকথা। এভাবে এখানে কিভাবে তার সময় কাটবে সে জানে না। কেউ কোথাও কোনো টিভি নেই, কোনো বুকসও নেই, ড্রয়িং খাতাও নেই। তাহলে উপায়? ড্রয়িং ডাইনিং টেবিলে বসে আয়েশ করে লাল আটার শুকনো রুটি চিবোচ্ছে সুবহান গং। মনে তার বিশাল এক আনন্দ ধরা দিয়েছে। সে আনন্দের খবর কেউ জানে না। সুবহান গং জানতেও চায় না। সব খুশি সবার মধ্যে ভাগ করতে নেই, নজর লেগে যায়। আর তার কাছে কুলের যারা আছে সবগুলোই এক একটা ভয়ঙ্কর পশু। নিজের স্বার্থ গুছিয়ে নিতে সুবহান এর পিঠ পিছে ছুরি বসাতেও এক মুহূর্ত ভাববে না তারা। ক্ষমতার লোভ প্রত্যেকটা মানুষের চোখে দেখেছে সুবহান। একবারে জিভ যেন লকলক করছে। সুবহান এর মৃত্যুই তাদের একান্ত কম্য। সুবহান সব জানে, তবুও না জানার ভান করে চোখ বুজে পড়ে থাকে। তিল তিল করে সেই সাম্রাজ্য সুবহান গড়েছে, এত সহজে তা কারো হাতে সমর্পণ করবে না সে। আর যদি কারোই হয় তবে সারফারাজ হবে এর যোগ্য উত্তরাধিকারী। রক্ত সম্পর্কে না থাকুক, এই সরফরাজ তাকে যা দিয়েছে দলের একটা গাধাও তা দিতে পারেনি। সুবহান গং এর কাছে সারফারাজের সোনার ডিম পাড়া হাঁস। যদিও সারফারাজও কোনোদিন তার বিপক্ষে গিয়ে শত্রুতার রূপ নেয়, সুবহান বিনা ভাবনায় সারফারাজকে দুনিয়া ছাড়া করতে সময় নেবে না। সিঁড়ি বেয়ে সরি সিঁড়ি বেয়ে কারো নামার শব্দে সম্বিত ফিরলেন সুবহান। মাথা ঝলমলে ঘাড়সম চুলগুলো ব্যাকব্রাশ করতে করতে নেমে আসে সারফারাজ। কি ফর্সা গায়ের বর্ণ, একদম চোখ ধাঁধিয়ে যায়। চেহারা একদম রাজা জমিদারদের ছেলেদের মতো। উচ্চতা দেখে বোঝা যায় বাপ কত বড় জোয়ান ছিল। সুবহান যখন তাকে রাস্তায় পেয়েছিল পোশাক আশাক ছিল বড়লোক বাদশার মতো, চেহারা ছিল অভিজাত্যের ছোঁয়া। এমন একটা ছেলে ক্ষুধার্ত অবস্থায় ট্রেন ট্রেন স্টেশনের বাইরে কেন বসেছিল সুবহান আজও ভেবে পায় না। হয়তো ছেলেটি হারিয়ে গেছে ভেবে বহুবার সারফারাজের মা বাবা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেছে সুবহান, কিন্তু এই ছেলে কখনোই মুখ খোলেনি। এত ছোট বয়সে এমন দ্রুত ছেলে নিজের বয়সেও দেখেনি সুবহান। ছেলেটির চেহারায় দেখে মনে গভীর মায়া জন্মানোর কারণে আর ফেলে রেখে আসতে পারেনি সুবহান। সঙ্গে করে এনে ঠাঁই দিয়েছিল নিজ বাড়িতে। সামান্য একটা রুটির জন্য সেদিন সারফারাজ বাপের বয়সী এক লোকের গলা চিপে ধরেছিল। সেদিন সুবহান বুঝে গিয়েছিলেন তিনি আগুনের গোলা তুলে এনেছেন বাড়িতে। সেদিন থেকে নিজের অপরাধের অর্ধেক বোঝা সারফারাজের ওপর অর্পণ করেছিলেন তিনি। এরপর থেকে কোনো নিশ্চিন্তে সারফারাজের ওপর ভরসা করে নাকে তেল দিয়ে ঘুমান তিনি। খুন খারাপির দায়িত্বটাও ধীরে ধীরে সারফারাজের কাঁধে চাপাবেন। বয়স ছোট তাই অপেক্ষা। সারফারাজ যেদিন প্রাপ্ত বয়স হবে সেই দিন।
আর অপেক্ষা করবেন না সুবহান। সুবহান এর ধ্যান ভাঙল সারফারাজের ভারী মোটা স্বরে। স্পোর্টে যাচ্ছি দাদাজান, ফিরতে অনেক রাত হবে। কথাটা বলে থামল সারফারাজ। এরপর দুইতলা নিজের কক্ষের দিকে নজর দিল। নাকের পাটা ফুলিয়ে ফস করে শ্বাস ছেড়ে হিমশীতল কণ্ঠে বলল, সিংহের কাছে যেন কারো হাত না পড়ে দাদা দাদাজান, তাহলে কি হবে জানেন তো? রুটি চেবোতে ছেড়ে নির্লিপ্ত চোখে সারফারাজ এর ভয়ানক চোখের পানে তাকিয়ে রইল সুবহান। সারফারাজ আরেকটু এগিয়ে এসে সারফা সুবহান এ টেবিলে দুই হাত ভর দিয়ে ঝুঁকে বলল, কলিজা খুবলে নেব, সে যেই হোক না কেন। সুবহান দীর্ঘশ্বাস ফেলে শুধালেন, কুড়িয়ে পাওয়া বাচ্চার জন্য এত ঝামেলা কেন করছিস? বাবা মা না থাকলে কোনো এতিমখানায় দিয়ে দিলেই তো ল্যাটা চুকে যায়। সুবহান এর এই কথায় কেমন শরীর জ্বলে উঠল সারফারাজের। তবুও কণ্ঠে খানিকটা মাধুর্য ঢেলে উত্তর করল, বাচ্চার আশায় আমাকে ভরসাযোগ্য স্থান ভেবে ও আমাকে আঁকড়ে ধরেছে দাদাজান। খুব শক্ত সেই হাতের বাঁধন, যেমন করে আপনি আমাকে ধরেছেন। কথা বলার আর কোনো মাধ্যম পেল না সুবহান। শেষ কথা সারফারাজ তাকে খোঁচা দিয়েছে সেটাই সুবহান বেশ টের পেয়েছে। ছেলেটি সুযোগ পেলে এমন এক হাত ঢুকিয়ে দেয়। সারফারাজ এর কথাটা খুক খুক করে কেশে হজম করে নিল সুবহান। এরপর বলল, এখন কি সারাদিন বাড়িতে এসে এই বাচ্চা পাহারা দেবো আমি? ফট করে তাচ্ছিল্য হেসে সারফারাজ বলল, নয়তো আর কাজ কি? এইসব আমি করেছি, সব তো আমি করছি। আপনার দায়িত্ব যদি কোনো প্রকার চোট চোট পৌঁছায় ছাড়া আমি নিখুঁতভাবে সম্পূর্ণ করতে পারি, তবে আমার একটা জিনিস আপনি দেখে রাখতে পারবেন না? ছেলেটির মারপ্যাঁচওয়ালা কথায় খাওয়া রুটি উবে গেল সুবহান এর। ধাক্কা দিয়ে রুটির থালা সরিয়ে বলল, ঠিক আছে, দেখে রাখবো। এবার যেখানে যাচ্ছিস সেখানে যা। কিন্তু নড়ল না সারফারাজ, ঠায় দাঁড়িয়ে রইল। পানি খেতে খেতে সুবহান শুধালো, আর কি কিছু টাকা লাগবে দাদাজান? কেন? বাচ্চাটা এসব খাবারে অভ্যস্ত নয়, বড়লোক বাচ্চা। এসব শুকনো রুটি ওদের গলা দিয়ে নামে না। তুই তো বড়লোকের বাচ্চা ছিলি, তোর গলা দিয়ে কিভাবে নামছে? মেয়ে মানুষ বড্ড নাজুক দাদাজান, পুরোটাই তাদের তুলতুলে মোলায়েম নরম। ও শক্ত রুটি অমন নরম মুখে কিভাবে গলা গলাধরণ করা যা করা যায়? কথা বাড়ল না সুবহান। পাঞ্জাবির পকেট হাতড়ে মানিব্যাগ বের করে চারটা পাঁচশো টাকার নোট এগিয়ে বললেন, নে ধর। এত কিছু এতে কিছুই হবে না দাদাজান, খাবার কিনতে কত টাকা লাগে। ও পোশাকও কেনা জরুরি। আমার গেঞ্জি পরে সে বারবার পায়ে পায়ে বেঁধে হুমড়ি খেয়ে পড়ছে। কপাল কুঁচকে ঠোঁট কামড়ে মনে মনে আপাত আপদ গালাগাল দিয়ে আরও কিছু নোট বের করে এগিয়ে দিলেন সুবহান। এরপর বললেন, আর দেরি করলে আমার মাল আর দেরি করলে আমার মাল খসাস না করেই জাহাজ চলে যা। তখন তুই বাচ্চা খাবার আর পোশাক ভালো করে কিনিস। খানিক খানিক মেপে হাসল সারফারাজ। এবার কলার ঝাঁকাতে ঝাঁকাতে বলল, এই সারফারাজের মাল খালাস না করে জাহাজ সমুদ্র গা ভাসাবে এমন বুকের পাটাওয়ালা নাবিক একটাও আছে নাকি? প্রত্যুত্তর করলেন না সুবহান। নিঃশব্দে টেবিল ছেড়ে উঠে গেলেন। সারফারাজের নিজের কাজে যাবার আগেই কয়েকবার বলল, আমার ছোট ভাগিনা মাসুদ কিন্তু এই জানোয়ারের বাচ্চা, আর চরিত্র কিন্তু আমার নখের ডগায়। যে কোনো সিঁড়ি ধাপগুলোতে গুনে গুনে পা রাখে। আর মানিককে আমি বলে দিয়েছি ওই বাচ্চা দুপুরে এবং রাতে কি খাবে। খাবারটা আপনি নিজে গিয়ে আমার ঘরে দিয়ে আসবেন। আসি। লম্বা লম্বা পা ফেলে চলে গেল সারফারাজ। সুবহান সেই যাওয়ার পানে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলেটি দিনে দিনে কেমন বেপরোয়া হয়ে উঠছে, কোনো কিছুতেই ভয় ডর নেই। শেষমেশ না জানি কোন অঘটন ঘটে। দিন দিনে আলোয় ফুরিয়ে সন্ধ্যায় আধার এসে ঘিরে ফেলল চারপাশ। নিজের কাজ শেষ করে একটু সুপার শপে এলো সারফারাজ। এরপর কিছু খুঁজলো। সারফারাজের খোঁজাখুঁজি টের পেয়ে এক সেলসম্যান এগিয়ে এসে বলল, কি লাগবে স্যার? সেলসম্যান এর প্রশ্নে কিছুক্ষণ স্তম্ভিত রইল সারফারাজ। এরপর ইতস্তত করে বলল, বড়লোকের বাচ্চারা সকাল বিকালের নাস্তা কি খায়? সারফারাজ এর পা থেকে মাথা পর্যন্ত পরখ করলো সেলসম্যান। যে এরপর জিজ্ঞেস করলো, বেবির বয়স? প্রথমত হাত হাত এরপর নিজের কোমর এর নির্দেশ নিচে নির্দেশ করে সারফারাজ বলল, এতটুকু। ঠোঁট গোল করে তপ্ত শ্বাস ফেলল সেলসম্যান। এরপর কিছু কর্নফ্লেক্স, নিউট্রিশন আর আয়রনযুক্ত কিছু প্যাকেটজাত খাবার এগিয়ে দিল। এগুলো সারফারাজ মাথা জাগিয়ে সব প্যাক করতে বলল। এরপর হঠাৎ একটা ছোট বাচ্চা আর তার মায়ের ওপর নজর গেল সারফারাজের। বাচ্চাটা নিজের খুশি মতো এটা সেটা শপিং ঝুড়িতে ভরছে, চকলেট, চিপস এগুলো সেগুলো দেখে সারফারাজ নিজেও কিনলো এইসব। তারপর বিল মিটিয়ে বেরিয়ে এলো। পোশাক কেনাও জরুরি। সময় যেন দ্রুত চলে যাচ্ছে। প্রথমবারের মতো বাড়ি ফেরা তাড়া ফুটে উঠল সারফারাজের চোখে মুখে। ঘরে শুয়ে বসে সময় কাটল না রূপকথার। ছোট মনে ভুলে গেল সারফারাজের সতর্কবাণী। গুটি গুটি পায়ে বিছানা থেকে নেমে খুলে ফেলল দরজার। এরপর বেরিয়ে এলো বাইরে। ড্রয়িং রুমে, ডাইনিং রুমে কেউ নেই। চারপাশ নীরব নিস্তব্ধ। সদর দরজা খোলা। চোখে মুখে কৌতূহল ফুটিয়ে সেই দরজার দিকে বাইরে বেরিয়ে এলো রূপকথা। হঠাৎ ঢলতে ঢলতে একজন লোককে এগিয়ে আসতে দেখে দৌড়ে তার কাছে শুধালো, তুমি এখানে এভাবে হাঁটছো কেন? তোমার ঘুম পেয়েছে? আকস্মিক লোকটি তার পায়ের গতি থামালো। এরপর ভালো করে কথার আওয়াজ অনুসরণ করে রূপকথার পানে নজর দিল। অ্যালকোহলের নেশায় বড্ড চড়েছে আজ। শরীর মাথা দুই উত্তপ্ত। রূপকথা এখনও কোমরে দুই হাত গুজে পিটপিট করে লোকটির পানে তাকিয়ে আছে। বিশ্রী হেসে মানুষটি ঝুঁকল। এরপর অ্যালকোহলের গন্ধ মেশানো হাত রূপকথার গালে পানে বাড়িয়ে দিল। রূপকথা মুখ স্পর্শ করার আগেই ঝড়ের বেগে কেউ টেনে নিল রূপকথাকে। এরপর হিসফিসিয়ে বলে উঠল, দ্বিতীয়বার এমন ভুল করলে হাত কেটে নেব মাসুদ ভাই। আজ ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিলাম। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত বিদায়।